দেখো সব গাড়ি থেকে নামছে এক এক করে
ও সব কি করছে, প্যারেড করছে, এই সেটা প্যারেড করছে।
হোটেল সি ক্রাউনে। দেখো আমরা চলে এসেছি তাজপুরে। দেখো কি বন্ধুরা, তোমরা সব ঘুমিয়ে আছো তো? তোমরা ঘুমিয়েই থাকো, আমরা digha ঘুরে আসি। তোমাদের ঘুমানো ছাড়া আর কি কাজ, তোমরা তো কুঁড়ে। হ্যালো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, দেখতে পাচ্ছ এখন ফটো ফটো তোলা হচ্ছে।
আমরা এখন ভোরবেলা digha যাচ্ছি, এখন বেশি বাজে না, ছটা বাজে, ছটা।
তারপরে
আরে সামনে নয়, হাই হাই গাইস, রাস্তায় ভিডিও করতে গিয়ে আমাদের করে ফেলেছে গাইস।
আরে ওই সাইডে গাইস, ভিডিওটা ওই ওদিকে ওই।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি তাজপুরে। দেখো বলেছিলাম অন্যরকম ভাবে অন্যরকম প্ল্যান করব, প্ল্যান হয়ে গেছে, এসে গেছি। সবাই এখানে ফটো ফটো ভিডিও ভিডিও নিয়ে ব্যস্ত। জল বিশাল বিশাল জল গাইস। চলো চলো চা খেতে যাবো, ঠিক আছে? তোমাদেরকেও চা খাওয়াবো, এসো তাজপুরে এসো, তোমাদেরকেও চা খাওয়াবো, সব খরচা আমার।
पैसा ही पैसा हो गया।
দেখো সব গাড়ি থেকে নামছে এক এক করে, ঠিক আছে? আর দেখো সব বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো ভাই এখন গাড়িতে মধ্যে থেকে নামছে, আর আমরা সেই চলে এসেছি পুরনো ডেস্টিনেশনে, হোটেল সি ক্রাউনে। আরে নাম তোরা গাড়িতে কি করছিস তোরা?
চলো হোটেলে চেক ইন টেক ইন করে তোমাদেরকে ওপরে গিয়ে ফ্রেশ হয়ে রুম রুমের ভিডিও দিচ্ছি, ঠিক আছে? এখন সব এরা গাড়ি থেকে নামবে, ফ্রেশ হবে, অনেক টাইম লাগাবে, ঠিক আছে? চলো দেখো আমাদের টিফিন টাইম চলে এসছে। রুমের ভিডিও একটু পরে দিচ্ছি, তোমাকে আগেও বলেছি। আর এই দেখো খাবার চলে এসছে, সবার আলাদা আলাদা ভ্যারাইটির খাবার, কেউ লুচি, কেউ পুরি সবজি খাবে, তো কেউ আলু পরোটা খাবে। দেখো ভাই পুরো খাবারের মনোযোগ দিয়ে দেখে যাচ্ছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তোর একটা কি পে
সার্ভিসিং দেখছি, সার্ভিসিং।
তোর একটা কি পেয়ার পেয়ার দেখাচ্ছে, তুই কিছু করিস নাকি? ঘড়ির সাথে কিছু পেয়ার দেখা।
ঠিক আছে ঠিক আছে,
টাকা দিচ্ছি
আলুর পরোটা এটা
আজকে ফোন করতে হবে, আজকে সন্ধ্যাবেলা পর ফোন করো, ঠিক আছে?
হুম ভাই এখানে এলাই হয়ে বসে আছে, আর এখানে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে ভাই ঠান্ডায় কাঁপছে কারণ এসিতে অভ্যস্ত নয়। আর এখানে ভাই একটা সুকটান দিচ্ছে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
আর এখানে ভাই, এ ভাই খুব ভালো ছেলে, কোনো কোনো কিছুতে থাকে না, না সুকটান না মুখটান। দেখো ধোঁয়া ছেড়ে দিল। ওখানে দেখো আমাদের লাল পরি দাঁড়িয়ে আছে। হ্যালো বন্ধুরা, রুমে তো এসে গেছি। এবার তোমরা রুমগুলো দেখে নাও। আমরা আছি টোটাল আটজন। আটজনের মধ্যে তিনটে রুম নিতে হয়, তার মধ্যে একটা সুইট রুম আর একটা সিঙ্গেল রুম। প্রথমে সিঙ্গেল রুমটা দেখে নাও। দেখো এই রুম নাম্বারটা হচ্ছে দুশো সাত। এই হচ্ছে পুরো রুম, এটা হচ্ছে সিঙ্গেল রুমটা। এদিকে মিরর, এদিকে ওয়ার্ড্রপ, সবার চেঞ্জিং টেঞ্জিং হয়ে গেছে, পুরো বিধ্বস্ত। এই হচ্ছে বাথরুম, দেখো গিজার আছে, সুন্দর বেসিন, ফ্যান সব। আর এই বেড হচ্ছে পুরো নরম, এসি, এদিকে ব্যালকনি। এই হচ্ছে দুশো ছয়, ওটা দেখে ওটা আগেটা দেখছিলাম দুশো সাত, আর এই হচ্ছে দুশো পাঁচ। এই দুটো মিলিয়ে একটা রুম, টোটাল তিনটে, দুশো পাঁচ, দুশো ছয়, দুশো সাত।
এবার এই রুমটা দেখো, এবার এই সুইট রুমটা দেখো। এই সুইট রুমে আয়না, ওয়ার্ড্রপ, এখানে বাথরুম। বাথরুমের মধ্যে এই মাজনটা দেয়নি, এই মাজনটা আমাদের। এইটা ব্রাশ আছে, চিরুনি আছে, দুটো ব্রাশ, একটা চিরুনি আর একটা মাজন। আর এখানে ইলেকট্রিক কেটিল, এদিকে দেখতে পাচ্ছ মগ আছে, আর ওখানে সুন্দর সুন্দর গ্লাস, দেখো এরকম গ্লাস এগুলো। এদিকে টিভি, এখানে ব্যালকনি, এই দেখো সেম টু সেম ওরকমই, শুধু একটু এদিক ওদিক। আর ওই রুমটাও সেম, সব ল্যাটকে পড়ে আছে। এখানে পুরো বাবু হয়ে বসে আছে। এখানে বাইরে বাইরের দৃশ্যটা দেখো, এখানেও একটা বাথরুম, একটা রুমের মধ্যে দুটো রুম হলেও দুটো আলাদা আলাদা বাথরুম দিয়েছে, একটা বাথরুম নয়। এখানেও ব্যালকনি আছে। আর এটা হচ্ছে এই হোটেলটার লোকেশন হচ্ছে ঠিক হেলিপ্যাডের সামনে, এটা হচ্ছে হেলিপ্যাড। বন্ধুরা তোমাদেরকে রুম দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ফোন করে নিও, বুক করে নিও। হোটেলের খুব ভালো ব্যবহার, আমরা আগের বারও এসে এই হোটেলেই থেকেছিলাম, ভিডিও আছে চ্যানেলে, দেখে নিও। আবার এবার নতুন করে ভিডিও করলাম পুরোটা দেখানোর জন্য, আগেরবার পুরোটা দেখাতে পারিনি। দেখতে পাচ্ছ টিফিন বিফিন করে বেরিয়ে পড়েছি আমরা সমুদ্রের উদ্দেশ্যে। সমুদ্র দেখবো, সমুদ্রের জলটা কতটা আছে, বেড়েছে কি বাড়েনি, ঠিক আছে। আর চশমাটা পরে নি, খুব চোখে আলো লাগছে, এত রোদে আমরা থাকি না তো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এ দেখো ভাইকে, ভাই পুরো বিন্দাস।
গাইস আমরা আবার বেরিয়ে পড়েছি। ভাই হয়তো একটু আগে তোমাদের বলেছে। দেখো এখন সবাই মিলে বেরিয়েছি আমরা, ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট কমপ্লিট করে এখন সমুদ্রের কাছে যাব, একটুখানি আড্ডা ফাড্ডা মেরে আবার তারপরে রুমে যেতে হবে। রুমে গিয়ে ওখানে আমাদের আবার সুইমিং পুলে আমাদের আজকে প্রতিযোগিতা আছে, সাঁতার প্রতিযোগিতা, তাই তো ভাই?
ইয়া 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 ইয়া,
সাঁতার প্রতিযোগিতা আছে। এই দেখো সব কী করছে, প্যারেড করছে, এই সেটা প্যারেড করছে। তো তোমরা দেখতে থাকো, আমাদের এখন অনেক মজা বাকি আছে। তো আমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করে দেখো।
অনেক বড় বড় খেলা হবে বলে দে, অনেক বড়
অনেক বড় বড় খেলা হবে, কিন্তু সব খেলা আবার দেখানো যায় না। দেখো
প্রতিযোগিতা হবে।
এই বাবা এরকম করে দেখাচ্ছে।
কি
এই বাবা, এই প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করি না, এই প্রতিযোগিতা শুধু একদিন অংশগ্রহণ করে, আমি তোমায় দেখাচ্ছি। দেখো
এই যে ভালো আছো, খেলা হবে।
এটা হচ্ছে পুরো দেখো তোমাদের ডিজে অরুণ ফার্মে যায়, পুরো এটা ডিজে অরুণ।
আমরা সমুদ্র ধার থেকে ঘুরে চলে এসেছি, পুরো বিধ্বস্ত লাগছে, গরম বিশাল, বৃষ্টিও হচ্ছে কিন্তু গরমও আছে। ভাইরা সব যাচ্ছে গুটি গুটি পায়ে, রুমের দিকে যাচ্ছি। এবার টুক করে গিয়ে সুইমিং পুলে যাওয়া হবে, ব্যাস তারপরে চান। চলো রুমে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা যাচ্ছি সুইমিং পুলে চান করতে, কারণ সমুদ্রে অনেক ঢেউ, কারণ আজ পূর্ণিমা, সেই জন্য
না না গো, ওইসব ঢেউ ঢেউ পূর্ণিমা পূর্ণিমা না, নামতে দিচ্ছে না, মেন কথা নামতে দিচ্ছে না। ওখানে গিয়ে কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো আমরা কিরকম মজা করি।
সেই সুইমিং পুল, পা পড়েছে জলে, ওখানে বাজছে বক্স।
कैश चाहिए मुझे, कैश चाहिए, कैश चाहिए मुझे, कैश चाहिए, पैसा फेंक तमाशा।
গুড ইভিনিং গাইস, আমরা বেরিয়েছি এখন, মানে আমরা দুপুরবেলা চান টান করে খেয়ে দিয়ে সব ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর আমরা এখন বেরিয়েছি সি বিচের ধারে ঘুরতে সবাই মিলে। তো সবাই বলতে দু চারজন ঘুমাচ্ছে ঘরের মধ্যে, ওরা এখনও ওঠেনি। তো আমরা চার পাঁচজন মিলে বেরিয়েছি ঘুরতে, ওরা খাবার কিনতে গেছে। তো আমরা সি বিচের ধারে ঘোরার পর আবার রুমে যাব, রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো, করে আজকের মতো ব্লগটা এখানেই আমরা বন্ধ রাখবো, কারণ শরীর একদম দিচ্ছে না। আবার কালকে আছে, কালকে সারাদিন পড়ে আছে। তো কালকে যা যা করবো কন্টিনিউ করে দেখাচ্ছি, কারণ আজকে সেরকমভাবে কিছু ভিডিও করতে পারিনি, কারণ সারা রাত জেগে। তো তোমাদের কালকে পুরো ভিডিওটা আরও ভালো করে কন্টিনিউ করে দেখাচ্ছি। Good night.